পুর নিগমের সরবরাহ করা পানীয় জল দূষিত। শিলিগুড়ির পুরসভার পক্ষ থেকে এই ঘোষণা করার পর থেকেই পানীয় জলের হাহাকার শহর জুড়ে। পুরসভার দেওয়া পানীয় জল নিতে সকাল থেকেই লম্বা লাইনে দাঁড়িয়ে মানুষ। এই পরিস্থিতিতে পানীয় জলের দাবিতে এবং মেয়র গৌতম দেবের পদত্যাগের দাবিতে পুর নিগমের কার্যালয়ের সামনে বিক্ষোভ সিপিআইএম এর। সিপিএম সমর্থকরা এদিন রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে থাকেন। মেয়রকে দেখে চোর চোর বলে চিৎকার করে ওঠেন তারা। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই বিষয়ে শিলিগুড়ির প্রাক্তন মেয়র অশোক ভট্টাচার্য বলেন, যখন তিনি ক্ষমতায় ছিলেন সেই সময় পিএইচই এর কাজের জন্য দুদিন জল সরবরাহ বন্ধ ছিল। সেই সময় তাকে হেনস্থা করা হয়েছিল বলে তিনি অভিযোগ করেন।
আমার কয়েক বছর আগে আমি যখন মেয়র ছিলাম, পিএইচইর একটা কাজের জন্যে, সেই কাজের জন্যে দুদিন জল বন্ধ ছিল। যেভাবে আমাকে এখানে রাস্তায় দাঁড় করিয়ে অপদস্থ করানো হয়েছিল, একটা পুলিশ আসে নাই, একটা পুলিশও আসে নাই। এবং সে সময় আমাকে ফিজিক্যালি, শারীরিকভাবে আমাকে অ্যাসাল্ট করা হয়েছিল সেই সময়তে, এমনকি মারের মারধরেরও চেষ্টা করেছিল। এবং আজকে সঙ্গত কারণে শিলিগুড়িবাসী তারা জল চাইতে এখানে এসছে, কোনো রাজনীতি করতে আসেনি। এবং এই বিক্ষোভটা সঙ্গত। মানুষকে কিভাবে আশ্বাসন দিয়ে বিষাক্ত জল পান করিয়েছে, তাহলে বিষাক্ত জল পান করাবার জন্যে এটা সম্পূর্ণভাবে শাস্তিযোগ্য একটা অপরাধ।
অন্যদিকে মেয়র গৌতম দেব এই বিক্ষোভের নিন্দা জানান। তিনি বলেন, তিনি ডেপুটি মেয়র, মেয়র পরিষদরা বিভিন্ন বোরোতে গিয়ে পরিস্থিতির ওপর নজর রাখছেন।
স্বাভাবিক পরিস্থিতি তো একটা এমার্জেন্সি সিচুয়েশানে হয়েছে, পরিস্থিতির জন্য তো কেউ দায়ী না প্রকৃতির সাথে। সেটাকে নিয়ে যদি যারা রাজনীতি করে অতি দুর্ভাগ্যজনক, তারা করতে পারে। আমরা মানুষের সাথে থেকে মানুষের এই অসুবিধাকে আমরা অ্যাড্রেস করব এবং সেটা করার জন্য রাস্তায় আছি।
উল্লেখ্য, বুধবার শিলিগুড়ির মেয়র গৌতম দেব সাংবাদিক বৈঠক করে পুর নিগমের সরবরাহ করা জল পান করতে মানা করেন। তারপর থেকেই জল নিয়ে হাহাকার শুরু হয়। যদিও পুর নিগমের পক্ষ থেকে পিএইচ এর জলের ট্যাঙ্ক বিভিন্ন ওয়ার্ডে পাঠানোর ব্যবস্থা করা হয়, তা সত্ত্বেও জল কিনতে বিভিন্ন দোকানের সামনে লম্বা লাইনে দাঁড়িয়ে থাকতে দেখা যায় মানুষকে। বেশ কিছু জলের কারখানায় জল পাওয়া যাচ্ছে না বলেও জানা গিয়েছে। শিলিগুড়ি থেকে অরূপ পোদ্দারের রিপোর্ট, ওঙ্কার বাংলা।